যেখানে সম্মান নেই সেখানে থেমে থাকার দরকার নেই। তুমি কি জানো কতজন মানুষ তোমাকে ভালোবাসে না, কিন্তু তারা অভ্যস্ত হয়ে গেছে তোমার সহ্য করার ক্ষমতার সঙ্গে? তারা দেখবে তুমি চুপ থাকো, অপমান গিলে ফেলো, নিজের মূল্য ভুলে যাও, আর ঠিক তখনই তারা তোমাকে সম্মান করা বন্ধ করে দেয়। আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনেক দিন ধরে এমন জায়গায় আটকে আছে যেখানে সম্মান নেই, কিন্তু তবুও থেমে আছে। যদি তুমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তুমি বুঝবে কেন যেখানে সম্মান নেই সেখানে থেমে থাকা মানে নিজের উপর অন্যায় করা। অপমান সহ্য করা ধৈর্য নয়, এটা নিজের সাথে অন্যায়। সব সহ্য করা মানুষটা সব থেকে শক্ত নয়, অনেক সময় সে সবচেয়ে ক্লান্ত মানুষ। আমরা প্রায়শই ভুল বুঝি, ধৈর্য মানে সব সহ্য করা। পরিবার, বন্ধু, সহকর্মী যারা আমাদের মূল্য বোঝে না, তাদের জন্য আমরা নিজেদের কষ্ট সহ্য করি। প্রথম দিকে মনে হয় আমি ধৈর্যশীল, আমি ভালো মানুষ। কিন্তু দিনের পর দিন যখন কেউ তোমার সীমা লঙ্ঘন করে, তোমার অবদানকে গুরুত্ব দেয় না, তোমার অনুভূতিকে অবমূল্যায়ন করে, তখন তুমি কেবল ধৈর্য ধরছ না, তুমি নিজের আত্মসম্মানকে হত্যা করছ। ধরে নিও তুমি অফিসে কাজ করছ। প্রতিদিন তুমি অতিরিক্ত কাজ করো, সহকর্মীদের সাহায্য করো, আবারও নিজের কাজ সম্পন্ন করো, কিন্তু বস তোমার চেষ্টা খেয়াল করে না। অন্যরা তোমার অবদানকে স্বাভাবিক মনে করে। তুমি ক্লান্ত হয়ে পড়ছ। তুমি নিজের প্রতি সন্দেহ করতে শুরু করছ, আমি কি যথেষ্ট গুরুত্বপূর্ণ? এখানে ভুল বোঝা যাবে না, সমস্যা তোমার নয়, সমস্যা হলো সেই পরিবেশের যা তোমার মূল্য বোঝে না। ইসলামে নিজের সম্মান রক্ষা করা ইমানের অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই নিজের মর্যাদা বিসর্জন দেননি। তিনি শিখিয়েছেন, যখন মানুষ তোমার সীমা লঙ্ঘন করে তখন চুপ থাকা সবসময় সঠিক নয়। তুমি চুপ থাকলে মানুষ তোমাকে সহজে ব্যবহার করবে। এই পরিস্থিতিতে ধৈর্য ধরার মানে হল নিজের শক্তি নষ্ট করা। প্রকৃত ধৈর্য হল জানার কখন থামতে হবে, কখন সরে যেতে হবে, কখন লড়াই করা জরুরি। তুমি নিজের সীমা জানলে তুমি শক্তিশালী। তুমি নিজের মর্যাদা রক্ষা করলে তোমার আত্মসম্মান বাঁচে। ধৈর্য মানে সব সহ্য করা নয়, নিজের সম্মান রক্ষা করাটাই আসল ধৈর্য। মানুষ বদলায় না, তারা শুধু সুযোগ পেলে আসল রূপ দেখায়। তুমি যত নরম, মানুষ ততই তোমার দুর্বলতাকে ব্যবহার করবে। অনেক মানুষ আশা করে একদিন সে বুঝবে, একদিন সে বদলাবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। মানুষ বদলায় না, তারা শুধু নিজের সুবিধা অনুযায়ী আচরণ করে। তুমি যদি সব সহ্য করো, তারা জানে তুমি আবার সহ্য করবে। ধরে নিও অফিসে তুমি সকলের জন্য সময় দাও, নিজের কাজের বাইরে সহায়তা করো। তুমি ধৈর্যশীল, সদয়, সহানুভূতিশীল। কিন্তু যাদের উদ্দেশ্য খারাপ, তারা তোমার সদয়তা ব্যবহার করবে। তারা জানে তুমি চুপ থাকবে, তারা তোমাকে নিয়ন্ত্রণ করবে। একবার যারা তোমার দুর্বলতা সম্পর্কে জেনে যাবে, তারা বারবার তোমার সাথে দুর্ব্যবহার করবে।
প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব মানুষ তার সততা বা নেতৃত্বকে মান্য করত না, তাদের সঙ্গে দীর্ঘ সময় থাকতেন না। আমরা যদি সেই শিক্ষা মেনে চলি, বুঝতে পারি যেখানে সম্মান নেই সেখানে থাকা মানে নিজের আত্মমর্যাদার হ্রাস করা। তুমি যদি নিজের মূল্য চেনো, নিজের শক্তি জানো, তুমি কখনো কেবল অন্যের ব্যবহার হতে দেবে না। নিজেকে সম্মান দেওয়া মানে নিজের মান ও মর্যাদা রক্ষা করা। নিজের মূল্য বোঝো, নিজের প্রতি সম্মান রেখো, আর যেখানে সম্মান নেই সেখানে থেমে থাকা উচিত নয়।
সব লড়াই জেতা যায় না, কিছু লড়াই ছেড়ে দেওয়াটাই প্রকৃত জয়। আমাদের সমাজে শেখানো হয়েছে ছেড়ে যাওয়া মানে হার। অনেকেই মনে করে যে হাল ছাড়ে সে দুর্বল, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। সব লড়াই জেতা যায় না। তুমি যদি এমন জায়গায় লড়াই করো যেখানে তোমার কথা শোনা হয় না, যেখানে তোমার সীমারেখা ভাঙা হয়, যেখানে ভালো কাজকে স্বীকৃতি দেওয়া হয় না, তাহলে লড়াই করার মানে শুধু নিজের শক্তি নষ্ট করা। ধরে নিও তুমি কাজের জায়গায় এমন সহকর্মীদের সঙ্গে আছো যারা তোমার সফলতা চায় না। তুমি তাদের সাহায্য করো, কিন্তু তারা কোনো মূল্য দেয় না। তুমি চুপ থাকলে অপমান, কথা বললে অপমান। তুমি যত ভালো থাকো তারা সব কিছু নিয়ে সন্দেহ করবে। এখানে লড়াই করে তুমি হারাও। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হিজরতের সময় তিনি সম্মানহীন, অপমানমূলক পরিবেশ ছেড়ে চলে গিয়েছিলেন। এটি সাহসের পরিচয়। সাহস মানে সব লড়াই করা নয়, বুঝতে হবে কখন থামা উচিত। যেখানে সম্মান নেই ওখান থেকে সরে যাওয়াই প্রকৃত বুদ্ধিমানের কাজ। প্রত্যেকের জীবনে এমন সময় আসে যখন লড়াই করা মানে শুধু মানসিক চাপ বৃদ্ধি। নিজের আত্মমর্যাদা রক্ষা করার জন্য কিছু সম্পর্ক বা পরিস্থিতি ছেড়ে দেওয়া দরকার। এটি কোনো হার নয়, বরং নিজের মূল্য বোঝার এবং আত্মসম্মান রক্ষার সিদ্ধান্ত। সাহস মানে সব লড়াই করা নয়, কখন থেমে যেতে হবে তা জানা। যেখানে সম্মান নেই সেখানে থেমে থাকা মানে নিজের উপর অন্যায় করা। যারা তোমাকে হারানোর ভয় পায় না তারা তোমাকে সম্মানও করে না। যাকে হারানোর ভয় নেই তাকে ধরে রাখার চেষ্টাও থাকে না। মানুষ প্রায়শই বিশ্বাস করে যে তাকে হারানো যায় না সে কখনো গুরুত্ব পায় না। যারা তোমার উপস্থিতি নেয়ার গুরুত্ব বোঝে না তারা কখনো তোমাকে সম্মান করবে না। সম্মান আসে তখনই যখন মানুষ জানে তোমাকে হারানো সম্ভব। ধরে নিও একটি বন্ধু বা সহকর্মী যাকে তুমি সবসময় পাশে পাও, তারা জানে তুমি সব সহ্য করবে। তখন তারা তোমার গুরুত্ব বুঝবে না। তাদের কাছে তুমি শুধু অভ্যেস, সুবিধা বা সাহায্যের উৎস। কিন্তু যে মানুষ জানে তাকে হারানো সম্ভব, সে তোমাকে সম্মান দেবে।
অনেক সময় পরিবার বা বন্ধুত্বে দেখা যায় কেউ তোমার অবদানকে স্বাভাবিক মনে করে, কিন্তু অন্য সময় যখন তারা বুঝতে পারে তুমি অন্য কোথাও যাচ্ছ, তখন তারা তোমার মূল্য বোঝে। জীবন এই শিক্ষাই দেয়, যারা তোমাকে হারানোর ভয় পায় না তারা সম্মানও দেয় না। যারা তোমাকে হারানোর ভয় পায় না তারা তোমাকে সম্মানও করে না। নিজের মূল্য বোঝো এবং সেখানে থাকা বন্ধ করো।
নিজেকে বাঁচাতে শেখো, সবাইকে খুশি করতে গেলে নিজেই হারাবে। সবাইকে খুশি করতে গিয়ে শেষ পর্যন্ত কেউই খুশি থাকে না, এমনকি তুমি নিজেও না। আমাদের সমাজে শেখানো হয়েছে সবাইকে খুশি করতে হবে, কিন্তু সত্যি কথা, সবাইকে খুশি করা সম্ভব নয়। যদি তুমি নিজেকে সর্বদা অন্যের খুশির জন্য বোঝাও, তুমি নিজের মানসিক শান্তি হারাবে। নিজেকে রক্ষা করা অহংকার নয়, বরং বুদ্ধিমানের কাজ। নিজের সীমা জানা এবং তা মেনে চলা মানে তুমি নিজের মর্যাদা রক্ষা করছ। কিছু সম্পর্ক, কিছু মানুষ এমন জায়গা যেখানে তোমার মূল্য নেই, তাকে ধরে রাখার কোনো অর্থ নেই। ধরে নিও একজন বন্ধু সবসময় তোমার পাশে চায় না, তুমি চেষ্টা করছো, তবুও তারা সম্মান দেয় না। এখানে থেমে থাকা মানে শুধু নিজের শক্তি নষ্ট করা। নিজের মূল্য বোঝা মানে সাহসী হওয়া। ইসলামিক উদাহরণ, নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এর সাহাবিরা প্রায়ই এমন পরিস্থিতিতে থাকতেন যেখানে সকলেই তাদের ভুল বুঝত। তারা জানত কখন লড়াই করা দরকার এবং কখন সরে যাওয়া। আমরা সেই শিক্ষার অনুসরণ করলে বুঝব নিজেকে রক্ষা করাই প্রথম কর্তব্য। নিজেকে রক্ষা করো, নিজের সীমা জানো, সবাইকে খুশি করার চেষ্টায় নিজেকে হারিও না। সম্মান না পাওয়া সম্পর্ক বা জায়গা ছেড়ে গেলে আকাশ ভেঙে পড়ে না। তুমি সরে গেলে দুনিয়া থেমে যাবে না, কিন্তু তুমি বাঁচতে শুরু করবে। অনেকেই ভয় পায়, আমি চলে গেলে কি হবে? কিন্তু সত্যি বলতে তুমি সরে গেলে যারা ক্ষতি হবে তারা বিকল্প খুঁজে নেবে, কিন্তু তুমি প্রথমবারের মতো নিজেকে সময় দিতে পারবে, শান্তি পাবে, নিঃশ্বাস নিতে পারবে।
ধরে নিও তুমি এমন একটি অফিস ছেড়ে দিচ্ছ যেখানে তোমার অবদানকে স্বীকৃতি দেওয়া হয় না। প্রথম দিন বা সপ্তাহে হয়তো কিছু ভয় বা দ্বিধা থাকবে, কিন্তু সময়ের সাথে তুমি বুঝবে তুমি স্বাভাবিকভাবে আর শান্তিতে কাজ করতে পারছ। মানুষ প্রায়শই থেমে থাকে ভয় ও চিন্তার কারণে, কিন্তু বাস্তবে জীবনের সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত হল যেখানে সম্মান নেই সেখান থেকে সরে যাওয়া। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অপমানমূলক পরিবেশ ছেড়ে তিনি হিজরত করেছিলেন এবং এর ফলে নতুন সুযোগ ও শান্তি পেয়েছিলেন। যেখানে সম্মান নেই সরে যাওয়া মানে নিজেকে বাঁচানো। আকাশ ভেঙে পড়ে না, তুমি নতুন সম্ভাবনার দিকে এগোতে পারো। যেখানে সম্মান নেই সেখানে আল্লাহর বরকতও থাকে না। যেখানে তোমার আত্মা কাঁদে সেখানে আল্লাহ তোমাকে রাখতে চান না। ইসলাম স্পষ্টভাবে বলে, যেখানে অবিচার, অপমান, জুলুম, সেখানে থাকা শুদ্ধ নয়। আল্লাহ চান আমরা সম্মানের সাথে বাঁচি। যখন তুমি এমন পরিবেশে আছো যেখানে তুমি কষ্ট পাচ্ছ, সেখানে থেমে থাকা মানে নিজের ওপর জুলুম করা। ধরে নিও তুমি সম্পর্ক বা কাজের জায়গায় অপমান সহ্য করছ। প্রথমে মনে হয় আমি সহ্য করতে পারব, কিন্তু দীর্ঘ সময়ে দেখা যায় এটি কেবল তোমার শক্তি নষ্ট করছে। আল্লাহ চান তুমি শান্তিতে সম্মানিতভাবে বাঁচো। নবীজির এবং তার সাহাবীরা প্রায়ই এমন পরিবেশ ছেড়ে চলেছেন। এটা সাহসের পরিচয় নয় শুধু, বরং এটি আল্লাহর নির্দেশ মাফিক। যখন তুমি সম্মানহীন জায়গা ছেড়ে যাও, তখন আল্লাহ তোমার জন্য বরকত ও নতুন সুযোগ তৈরি করেন। যেখানে সম্মান নেই সেখানে থেমে থাকা মানে নিজের উপর অন্যায়। সাহস করে সরে যাও, নিজের মূল্য বোঝো এবং আল্লাহর বরকত গ্রহণ করো।
আজ যদি তুমি এমন কোনো জায়গায় আটকে থাকো যেখানে সম্মান নেই, মনে রেখো, থেমে থাকার দরকার নেই। নিজেকে ভালোবাসো, নিজের মূল্য বোঝো, সাহস করে সরে যাও। যেখানে সম্মান নেই সেখানে থাকার কোনো দায়িত্ব নেই, কিন্তু নিজের শান্তি এবং মূল্য রক্ষা করাই আসল কর্তব্য। মনে রেখো, যেখানে সম্মান নেই সেখানে থেমে থাকা মানে নিজের শক্তি, সম্মান ও সম্ভাবনা হারানো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।